মুর্শিদাবাদের খড়গ্রাম থানার নগর গ্রামে গ্রেপ্তার এক বাংলাদেশি মহিলা। ফের গ্রেপ্তার বাংলাদেশি। খড়গ্রামের নগরে এক বাসিন্দার বাড়ি থেকে গ্রেপ্তার করা হলো মহিলাকে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের নগর চানসিপাড়ায় সুমি আক্তার নামে বাংলাদেশিকে গ্রেপ্তার করলো খড়গ্রাম থানার পুলিশ। তার বাড়ি বাংলাদেশের মাদারীপুর জেলার শিবচর থানার বাসিন্দা সুমি আক্তার, বয়স সাতাশ বছর। সৌদিতে সুমির ভাইয়ের সাথে থাকতো তার স্বামী মিলন শেখ। সেখান থেকে ফোনে প্রেমের সম্পর্ক, তারপর বাংলাদেশ থেকে ভারতে আসে। তারপর ভিসা শেষ হয় দু হাজার চব্বিশের নভেম্বর মাসে। একটা একুশ মাসের কন্যা সন্তান রয়েছে। Bureau report, Chetana news.
কোথায় বাড়ি?
বাংলাদেশে।
যে কোথায় থাকতেন?
মাদারীপুর ডিস্ট্রিক্ট, থানা শিবচর।
এখন এখন কোথায় আছেন?
এখন কোথায় আছেন?
এখন নগর শান্তিপাড়া শ্বশুরবাড়ি।
নগর শান্তিপাড়ায়। কার সঙ্গে থাকতেন?
শ্বশুরবাড়ির স্বামীর সঙ্গে, শ্বশুর শাশুড়ির সঙ্গে।
কদিন থেকে আছেন?
এই তো এক বছর।
এক বছর থেকে।
কি করে যোগাযোগ হয় আপনার?
যোগাযোগটা কি?
যোগাযোগ কি করে হয়?
যোগাযোগ ফোনে হয়েছে।
ফোনে ফোনে কি করে হয়েছিল? কোথা থেকে ছিল?
আমি বাংলাদেশে ছিলাম, আমার বাবা সৌদি ছিল।
আচ্ছা, সৌদিতে ছিল।
আমার বোনেরা ছিল, ভাইরা ছিল ওখানে এক জায়গাতে।
আচ্ছা।
কি নাম আপনার?
চুমি।
করে যোগাযোগ হলো?
ওই তো ওই বেটা সৌদিতে ছিল, বেটা সৌদিতে ছিল। দিয়ে সৌদিতে মনে করো ওর ভাইরা সব ছিল, এক রুমেই ছিল। দিয়ে মনে করো ওই বন্ধু তাহলে কথা কয়েক কয়েক যে আমার বিয়ে হয় না, দিয়ে তারপরে যোগাযোগ করে দিয়েছে ওরা। যখন জানো বা ফোনের যুগ।
কতদিন হলো এটা?
বিয়েটা আইছেও এক বছর।
বিয়ে কতদিন হলো?
এক বছর।
আপনার ছেলে কোথায় আছে এখন?
আমার ছেলে এখন বাড়িতে আছে।
কি নাম আপনার?
আমার ছেলের নাম?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পিয়ারন।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.